হালাল উপার্জন করবেন কাজে ফাঁকি দিবেন আপনাদের জন্য জান্নাতে যাওয়া যত সহজ অনেক বড় বড় পেশাজীবীদের জন্য অনেক বড় বড় আলেম এবং হুজুরদের জন্য জান্নাতে যাওয়া এত সহজ নয় কারণ হারামের যে বড় বড় আইটেমগুলো আছে হারামের যে বড় বড় বিষয়গুলো আছে সেগুলো থেকে আপনারা এমনিতেই পবিত্র থাকেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র এই মৌলিক বিষয়গুলো লক্ষ্য রাখলে ইনশাআল্লাহ আপনাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হবে আপনি যখন কাজ করেন ফাঁকি দিবেন না কোনো প্রকার দুই নাম্বারই করবেন না কোন জিনিস অন্যায় ভাবে না বলে কারোর অগোচরে সেটা বিক্রি করবেন না এমন কোন উপায় উপার্জন করবেন না যেটা হারাম বাস এটুকু যদি আপনি একটু লক্ষ্য রাখতে পারেন তাহলে আপনার জান্নাতের পথ একেবারেই শুভ আর তৃতীয় এবং শেষ পয়েন্টে যেটি বলতে চাই তা হলো নিজের স্ত্রী সহ অধীনস্থদের সাথে সব ব্যবহার করবেন বিশেষ করে যারা হাড়ভাঙা পরিশ্রম করেন কষ্ট করেন আমার রিক্সালা ভাইরা আছেন বিভিন্ন পেশার মানুষেরা আছেন কষ্টের চোখে তাদের মাথা অনেক বেশি হট থাকে গরম থাকে মেজাজ অনেক খিটখিটে থাকে দেখা যায় যে একটু কিছু হলেই অনেক সময় মুখ খারাপ করে ফেলেন করে ফেলেন আচরণ খারাপ করে ফেলেন নিজেকে যদি একটু নিয়ন্ত্রণ করতে পারেন মুসলমান আমি আপনাদেরকে বলতে চাই প্রথমত নামাজ রোজা কখনো ছাড়বেন না যত কষ্ট হোক দ্বিতীয়ত হালাল উপার্জন করবেন উপার্জন করতে গিয়ে একটা টাকা যেন হারাম না ঢুকিয়ে সে চেষ্টা করবেন আসসালামাই সবাই ভালো আছেন আল্লাহ কোটি শুকর আল্লাহ আমাকে অনেক অনেক বিশ্রাম রেখেছেন আলহামদুলিল্লাহ শেখ আবদুল্লাহ মোহাম্মদ সাইফুল্লাহ ওয়াজের পদ আর কোনো ওয়াজের দরকার হয় না আসলে নগা কীতি সন্তান হওয়ার কারণে বা নগা আমার বাড়ি বাসা হওয়ার কারণে হয়তো আপনারা তার যথাযথ মূল্যায়ন করতে পারেন না কিন্তু বাংলাদেশের আনাচে কানাচ্ছে সব জায়গা থেকে সাহেবুল্লাহ ভাইয়ের সাথে পরিচয় আসি এই কারণে তার মাহফিলের জন্য মানুষ আমাকে ভালো মন্দ খাওয়ায় একটু চা পানি খাওয়ায় একটু বাই দেওয়ার চেষ্টা করি যেন একটা মাহফিলের ডেট পাইয়ে দেওয়া যায় তো নওগাঁর মানুষ আমরা নওগাঁর এই কৃতি সন্তানকে কদর করব তার জ্ঞান দ্বারা তার আলোচনা থেকে আমরা উপকারী উপকৃত হব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন আপনাদের অনেক বেশি প্রশ্ন এসেছে আমরা ইনশাআল্লাহ একটা নির্দিষ্ট বিষয়ের উপরে কিছু কথা বলে এরপরে প্রশ্ন চলে যাব আমরা আশা করব যে ভাবে নিরবতার সাথে আমরা কথা শুনবো ডানে যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছে আপনারা একটু বসে যান তরুণ ভাইরা আপনারা দাঁড়িয়ে থাকার কারণে পিছনের ভাইরা দেখতে পাচ্ছেন স্টেজের চেয়ারগুলোর সমান না আধা হাত পিছনে নিলে এখানে এই পাশে বসা আনন্দগুলো দেখতে পারেন ভাই একটু সব ভাই যুবক ভাই একটু বসেন আমরা দেখছি দেখছি একটু ধৈর্য ধারণ করেন ভাই আমরা কি শিখলাম যদি আমরা অধৈর্য হয়ে যাই একটু ধৈর্য ধারণ করি আমাদের আমাদের আচরণের সৌন্দর্য এটাই তো শেখা আমাদের উদ্দেশ্য অতএব আমরা অনুগ্রহ করে ধৈর্য ধারণ করি ঠিক ডানে যারা দাঁড়িয়ে আছেন বক্সের আড়ালে তারা ঠিক আছে কিন্তু বক্সের এই পাশে আর আসবেন না কারণ দূরের মানুষগুলো দেখতে অসুবিধা হবে জি ধন্যবাদ আর যত হইচই করা আছে আপনাদের জন্য 30 সেকেন্ড টাইম নিচ্ছি আমি 30 সেকেন্ডের মধ্যে আপনাদের হইচই আলাপ সালাপ গল্প কথাবার্তা সব আপনারা বলে নেন এরপর আমি যখন বলা শুরু করব কোনো কথা চলবে না কোনো মোবাইলে আওয়াজ চলবে না কথা চলবে না যত কথা আছে সব আপনারা ত্রিশ সেকেন্ডে সারেন হ্যাঁ ঠিক আছে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ ওই যা যা করা ত্রিশ সেকেন্ড পর করা যাবে না মারামারি গন্ডগোল ফাঁসা ধাক্কা ধাক্কি সব ত্রিশ সেকেন্ডে আর হয়তো দশ পনেরো সেকেন্ড বাকি আছে রেডি সবাই রেডি মাসাল্লাহ আলহামদুলিল্লাহ الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وصراجا منيرا أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد اعوذ بالله من الشيطان الرجيم فاذا قضيت الصلاه فانتشروا في الارض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون ঐতিহ্যবাহী নওগাঁ জেলা গৃহ নির্মাণ শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই তৃতীয় বার্ষিক তফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথি সম্মানিত আলোচক বৃন্দা ওলামা একরাম সম্মানিত আমন্ত্রিত মেহমান এবং দূর দূরান্ত থেকে আগত আমার প্রাণপ্রিয় দিন দিনদরদি ভাইরা এবং পর্দালের মা বোনেরা আজকের এই মাহফিলের একটি বিশেষ বিশেষত্বের কারণে মাহফিলটির দাওয়াত গ্রহণ করতে আমার কোনো দ্বিধা হয়নি দেরি করিনি আর সে বিশেষত্ব হল যে নওগাঁ জেলার গৃহ নির্মাণ শ্রমিক ইউনিয়ন এই মাহফিলের উদ্যোক্তা আয়োজক গৃহ নির্মাণ শ্রমিক ইউনিয়নের আয়োজন হওয়ার কারণে এটা একটা বিশেষ মাত্রা পেয়েছে সমাজের সর্বস্তরের মানুষ বিভিন্ন পর্যায়ের মানুষ মাহফিলের আয়োজন করে থাকেন এককভাবে অনেকে আয়োজন করেন কিন্তু এই মাহফিলটি স্পেশালি আমাদের সম্মানিত নির্মাণ শ্রমিক ভাইরা করেছেন সেজন্য এই মাহফিলটি আমার কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ এই জন্য আমি আমার মূল বক্তব্যে প্রবেশের আগে আমার সম্মানিত গৃহ নির্মাণ শ্রমিক ভাইদের উদ্দেশ্যে এবং তাদের পাশাপাশি আরও বিভিন্ন পর্যায়ে যারা শ্রমিক ভাইরা আছেন শ্রমিক বোনেরা আছেন সে সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে আমি কিছু কথা আরজ করে তারপর মূল বক্তব্যে প্রবেশ করবো ইনশাআল্লাহ আল্লাহ সম্মানিত উপস্থিতি আল্লাহ রব্বুল আলমী মানুষকে যত উপার্জনের উপায় দিয়েছেন মাধ্যম দিয়েছেন থেকে অন্যতম একটি উপার্জনের মাধ্যম হলো ব্যবসা আর আরেকটি হলো নিজের হাতে পরিশ্রম করে উপার্জন করা উপার্জিত আয় সম্পদ এই দুটি উপার্জনের পন্থা পদ্ধতি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বরকতপূর্ণ এবং কোরআন হাদিসের ব্যাপারে খুব বেশি উৎসাহ দিয়েছে সততার সাথে ব্যবসা করলে সেখানে রয়েছে বারাকা প্রভূত কল্যাণ আর নিজের হাতে কষ্ট করে ঘাম ঝরিয়ে যে উপার্জন মানুষ করে সেই উপার্জনেও রয়েছে বিশেষ কল্যাণ এবং বরাকা আমরা জানি ইসলামে কোনো বৈরাগ্যতার অবকাশ নেই বিভিন্ন ধর্মের মানুষরা তাদের জীবনের নানা পর্যায়ে এসে বৈরাগ্যতাকে তারা সমর্থন করে ইসলাম কোনো বৈরাগ্যতাকে সংসার ত্যাগ করাকে কোনো সমর্থন দেয় না ইসলামের নামে যদি কেউ সন্ন্যাসী হয়ে থাকে কেউ যদি কোনো মসজিদে উপাসনালয়ে পড়ে থাকে সারা জীবন তার যদি উপার্জনের কোনো পন্থা পথ পদ্ধতি না থাকে তার যদি সংসার না থাকে তার যদি পরিবার না থাকে ইসলাম সেটাকে কখনো উত্তম বা ভালো কিছু বলে স্বীকৃতি দেয় না ইসলাম জীবনমুখী ধর্ম ইসলাম বাস্তবমুখী মুখী ইসলাম বলে না আপনি আল্লাহ বিল্লা করবেন আর সমাজের বোঝা হয়ে পড়ে থাকবেন সমাজের মানুষ আপনার মুখে খাবার তুলে দিবে আর আপনি বসে বসে খাবেন এই শিক্ষা ইসলাম দেয় না বরং কোরআনে কারিমে পরিষ্কার ভাবে বলা হয়েছে আপনারা অনেকেই জানেন সুরা জুম আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াত ইসলাহ যখন নামাজ আদায় করা হয়ে যায় ফাংতা ওফিল অর্ঘ মসজিদ থেকে বের হয়ে তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো মাঠে ময়দানে কর্মক্ষেত্রে তোমরা ছড়িয়ে পড়ো এবং বিচরণ করো এবং আল্লাহর করুণা তোমাদের রিজিক উপার্জন পরিবারের ব্যয় নির্বাহ করবার জন্য তোমরা সেগুলোকে আহরণ করতে থাকো সংগ্রহ করতে থাকো কালেকশন করতে থাকো পরিশ্রম করতে থাকো এ আয়ের থেকে পরিষ্কার ভাবে বোঝা গেল পাঁচ একটা নামাজ পড়ার নির্দেশের পাশাপাশি রাব্বুল আলামিন নামাজের পর আমাদেরকে হালাল উপার্জন করবার জন্য বিচরণ করবার নির্দেশ আল্লাহ তালা দিয়েছেন অতএব যে সমস্ত ভাইয়েরা শ্রমজীবী যারা শ্রমিক তারা আল্লাহ তালার এই আয়াতকে মানবার উদ্দেশ্যে যদি নামাজ পড়ে তারা বের হন পরবর্তী নামাজের আগ পর্যন্ত যতক্ষণ তারা কাজ করবেন শ্রম দিবেন কিংবা ব্যবসায়ী ব্যবসার কাজ করবেন যে কোনো পেশাজীবী মানুষ তার পেশার কাজে থাকবেন ততক্ষণ পুরো সময়টুকু যদি হালাল কাজে হালাল উপার্জনে থাকেন অন্যায় কোনো কিছু না করেন তো পুরো সময়টুকু তার ইবাদত হিসাবে গণ্য হবে ভাইরা আমার এর বাইরে স্পেশালি বিশেষ করে যারা নিজের হাড় ভাঙা পরিশ্রম করে যারা প্রচণ্ড কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন সে সকল শ্রমিক কৃষক এ পর্যায়ে যে সমস্ত ভাইরা আছেন বোনেরা আছেন তাদের জন্য আপনি নবী সাল্লা সাল্লামের একটা হাদিস যেটি বুখারিতে বর্ণিত হয়েছে অত্যন্ত প্রেরণাদায়ক হাদিস নবী করিম সাল্লাম বলেছেন মা আকালা আহাদুল তোমাদের কেউ কোনোদিন ওই ব্যক্তির চাইতে উত্তম খাদ্য গ্রহণ করে নাই উত্তম উপার্জন পবিত্র উপার্জন খাদ্য কখনো সংগ্রহ করে নাই ওই ব্যক্তির চাইতে যে ব্যক্তি নিজের হাতে উপার্জন করে নিজের হাতে পরিশ্রম করে যে উপার্জন করে তার উপার্জনের চাইতে তার কামায়ের চাইতে তার রুজির চাইতে তার খাদ্যের চাইতে উত্তম কোন খাদ্য আর উপার্জন আল্লাহর জমিনে আর হতে পারে না এখানেই শুধু শেষ নয় প্রেমী সাল্লাহ আমাদের সামনে একটা এক্সাম্পল টেনে এনে বলছেন আল্লাহ নবী দাউদ আপনারা জানেন তিনি কিন্তু শাসক ছিলেন তিনি শাসক ছিলেন তিনি বিচারক ছিলেন অনেক বড় ক্ষমতা অনেক বড় দায়িত্ব অনেক বড় শাসন কার্য তিনি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়েছিলেন এর পরও তার নিজের পরিবারের ব্যয়ভার নির্বাহ করবার জন্য তিনি কামারের কাজ করতেন নিজের হাতে উপার্জন করতেন নু আর ইসরাতাম কাঠ মিস্ত্রির কাজ করতেন বিভিন্ন নাবী তারা নবী হয়েছেন রাসুল হয়েছেন মানব ইতিহাসের সোনালী ইতিহাস তারা রচনা করেছেন কিন্তু তারা অনেকেই এরকম বিভিন্ন পরিশ্রমের কাজ করতেন হাড়া পরিশ্রম করতেন বিভিন্ন পেশায় তারা কাজ করতেন নবী করিম সাল্লা সাল্লাম এই উপমা টেনে আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন আমরা যারা হাড় পরিশ্রম করে উপার্জন করি আমাদের যে সমস্ত কৃষি কাজ করে উপার্জন করেন আমাদের যারা বিভিন্ন পেশায় নিয়োজিত থেকে তারা মাথার ঘাম পায়ে করেন তাদের এই উপার্জনের ইবাদতে গণ্য হবে এবং এটি নবিরাসুলগণের আদর্শ শুধুমাত্র কোরআনের সেই নির্দেশনা এবং নবী সাল্লামের সেই নির্দেশনাকে মাথায় রেখে তিনি যদি এই কাজটি করেন নিয়তটাকে শুধুমাত্র যদি একটু পরিবর্তন করেন যেটি আমি শুধুমাত্র আমার অর্থ উপার্জনের জন্যই করছি না কোরআনের নির্দেশ বাস্তবায়নের জন্য করছি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ বাস্তবানোরতে করছি তাহলে সুমিক ভাইরা আমার কৃষক ভাইরা আমার আপনাদের এই কষ্ট আপনাদের এই পরিশ্রম এই সবটুকুই ইবাদতে গণ্য হবে ইনশাআল্লাহ ভাইরা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই তিনি বলেছেন তাকে জিজ্ঞাসা করা হয়েছে আইউল কাসবি আতিয়াব হে রসুল কোন উপার্জনটা সবচেয়ে পবিত্র উপার্জন কোন উপার্জনটা সবচেয়ে হালাল উপার্জন তখন নবী করিম সাল্লাম বলেছেন কাসরুল রাজুল বিয়াদি মানুষ যখন নিজের হাতে উপার্জন করে সেটা বকুল্লাই এবং প্রত্যেক ওই ব্যবসা যেই ব্যবসার মধ্যে সততা থাকে যে ব্যবসা মানুষকে ঠকাবার উদ্দেশ্যে থাকে না প্রতারণা থাকে না দুই নম্বরই থাকে না মিথ্যাচার থাকে না মজুদারি থাকে না আড়তদারি থাকে না কৃত্রিম সংকট সৃষ্টি করার প্রচেষ্টা থাকে না সেই রকম ব্যবসা সেই রকম ব্যবসায়ীর ব্যবসা এবং শ্রমিকের শ্রম দিয়ে কামানো উপার্জন এর চাইতে হালাল এর চাইতে পবিত্র কোনো উপার্জন আল্লাহর কাছে আরেকটি নেই ভাইরামাদ এরকম বহু হাদিস এবং আয়াত আমি আপনাদেরকে শোনাতে পারব যে সমস্ত আয়াত এবং হাদিস থেকে আমরা দেখতে পাই যে আল্লাহ নবী সাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন নিজের হাতে উপার্জন করতে অতএব আমার শ্রমিক ভাইয়েরা আপনারা যারা নিজেরা হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করছেন অনেক বেশি কষ্ট করছেন আপনাদের জন্য অনেক বড় একটা প্রেরণার বিষয় হল এটা স্বয়ং রাসুলদের সুন্না এবং তাদের আদর্শের বাস্তবায়ন আপনাদের মধ্যে কোনো হীনমন্যতা যেন কাজ না করে ভাইয়েরা আমার দুনিয়ার জীবনটা যদি অনন্তকালের হতো আমরা যদি শত শত হাজার হাজার বছর পৃথিবীতে বেঁচে থাকতাম আমি অবশ্যই বলতাম কেন এই হাড় ভাঙা পরিশ্রম করবে চলে যান কারণ এত দীর্ঘ জীবন জীবন আপনি কেন হাড় ভাঙা পরিশ্রম করে কাটাবেন যেহেতু এই দুনিয়াতে আমরা চিরকাল থাকতে আসিনি যারা পরিশ্রম করছি ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়স অনেকের হয়ে গেছে বাংলাদেশে মানুষের গড় আয়ু অনুপাতে আমাদের আর খুব বেশি সময় পৃথিবীতে বেঁচে থাকার কথাও নয় অতএব আপনি এখানে পরিশ্রম করছেন কষ্ট করছেন সামাজিক স্বীকৃতি নেই হয়তো বা সমাজে সেরকম মর্যাদা মূল্য আপনার হয় না এমনকি হুজুরের কাছেও কদর না পয়সা নাই করি নাই আপনি নিজেকে দুর্বল মনে করছেন আমি আপনাকে আরেকটি সুসংবাদ শোনাতে চাই কোরআন বলছে মানব ইতিহাসে এই তথাকথিত দুর্বল মানুষেরা হাড় ভাঙা পরিশ্রম করা মানুষেরা এই শ্রমিক মানুষেরা কৃষক দিনমজুর মানুষেরা যাদেরকে সমাজ দুর্বল মনে করে যাদেরকে সমাজ কোনো কাজে ডাকে না কোন কমিটিতে রাখে না কোনো কাজে তাদের মতামত নেয় না তাদেরকে বিশিষ্ট নাগরিক মনে করে না এই মানুষগুলোই পৃথিবীর জন্ম থেকে আজও পর্যন্ত পৃথিবীর ইতিহাসের মোড়কে বারবার বার পরিবর্তন করেছে বিশ্বাস করুক গোটা কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত সেই আদমাল হাসর্তালাম থেকে নিয়ে আজও পর্যন্ত হাজার হাজার বছরের মানব ইতিহাস আমাদের সামনে তুলে ধরেছেন আল্লাহ পাতায় পাতায় ইতিহাস কোরআনের পাতায় পাতায় ঘটনা মানব ইতিহাসের সে সমস্ত ইতিহাসগুলো বলি আমরা পর্যালোচনা করলে দেখি যুগ যুগ নাবির সুলদের যারা অনুসরণ করেছে সমাজের বিত্তবানেরা সমাজের বিত্তবানদের মধ্যে যারা অসৎ ছিল বা আল্লাহর প্রতি অবিশ্বাসী ছিল তারা ক্রিটিসাইজ করেছে ট্রম করেছে তারা তাচ্ছিল্য করেছে উপহাস করেছে তারা বলেছে উমানারাকাত্তাবাকা ইল্লাল্লাযিনা হুম আরাযিলুনা বাদিয়ারাঈা পর সমস্ত নবী রাসূলদের সময় তাদের সময়কার অবিশ্বাসীরা নবী রাসূলদেরকে বলেছিলেন যে আপনাদের কথা তো শুধু সমাজের অশিক্ষিত মানুষেরা দিনমজুররা শ্রমিকেরা কৃষকেরা দুর্বলেরা যাদের কোন পলিসি মেকিং করার যাদের কোন সিদ্ধান্ত দেওয়ার যারা রাষ্ট্র পরিচালনা করার যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করার জন্য তাদের কাউকে বিবেচনা রাখা হয় না এরকম সমাজে দুর্বল মানুষরাই তো শুধু দেখি আপনাদের পিছনে গোর করে আজও দেখবেন ওলামা একরামের পেছনে হুজুরদের পিছনে ওই দুর্বল মানুষগুলোই বেশি আপনারা অবাক হবেন এই দুর্বল মানুষেরাই তারাই কিন্তু পৃথিবীর ইতিহাস রচনা করেছে বেশি দূরে যেতে হবে না মোহাম্ম সাল্লাল্লাহ আলাইসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়া মাত্র আট বছরের মাথায় যেই মক্কা থেকে তাকে বিতাড়িত হয়ে যেতে হয়েছে যেই মক্কায় নির্যাতন সইতে না পেরে আল্লাহর নির্দেশে হিজরত করতে হয়েছে নিজের মাতৃভূমি ত্যাগ করতে হয়েছে অত্যন্ত গৌরবের সাথে মাত্র আট বছরের ব্যবধানে সেই মক্কা শুধু নয় সেই আরব শুধু নয় সুদূর রোমান সম্রাটের সাম্রাজ্য সহ একটা পর্যায়ে সামান্য কয়েক বছরের ব্যবধানে খলিফা অমরের যুগে অর্ধ পৃথিবী মুসলমানদের কর্তলগত হয়েছে কাদের হাতের উপর দিয়ে এই বেলাল এই আম্মার এই সোহেব এই দুর্বল সাহাবি যারা যাদেরকে মদিনার মক্কার মানুষেরা দুর্বল মনে করত তাদের হাত দিয়ে গোটা পৃথিবী জয় করেছে মুসলমানরা এবং এই এক ইতিহাস রচিত হয়েছে নুয়ালিস্লামের যুগে ইব্রাহিম সৈতামের যুগে নুরসা সালামের যুগে ফেরাউন এবং তার শাস তার সে সমস্ত অনুসারীরা তাদেরকে এল্লা নিহজ্জিত করে তাদেরকে কেল্লা তারা ধ্বংসপ্রাপ্ত করে সেই দুর্বল সাইলেরা যাদেরকে কৃতদাস বানিয়ে রাখা হয়েছিল তারাই কিন্তু বিজয়ী হয়েছে তারাই টিকে ছিল ধ্বংস হয়েছে ওই শক্তিশালী মানুষেরা আমি আমি যে সমস্ত ভাইয়েরা সম্পদ উপার্জন করেছেন বা ভালো অবস্থানে আছেন আমি তাদের তাদেরকে আপনাদের বিপরীতে দাঁড় করাচ্ছি না কারণ সাহাবিদের মধ্যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা অনেক সম্পদের অধিকারী ছিলেন আপনারা জানেন অবকর রাদিয়াল্লাহু তাআলা নেতৃত্বে ছিলেন সমাজের আপনারা জানেন আর অনেক সাহাবী ছিলেন তাদের অডেল সম্পদ ছিল তারা তারা যখন সম্পদ ছিল এরপরও তারা আল্লাহর প্রিয় পাত্র এবং তাদের হাত ধরেও বিজয় রচনা হয়েছে তাহলে বোঝা গেল ধনী এবং দরিদ্র বিষয় নয় বিষয় হলো ইসলাম বিজয়ী হবে আপনি যদি ইসলামের সাথে থাকেন আপনি দরিদ্র দরিদ্র হলেও আপনি বিজয়ী হবেন ধনী হলেও বিজয়ী হবেন সম্পদশালী হলেও বিজয়ী হবেন দুর্বল হলেও বিজয়ী হবেন সচ্ছল হলেও বিজয়ী হবেন অসচ্ছল হলেও বিজয়ী হবেন ইসলামের বিজয় নিশ্চিত আপনি ইসলামের সাথে থাকলে আপনি বিজয়ী হবেন ইসলামের সাথে না থাকলে আপনি দরিদ্র হলেও পরাজিত ধনী হলেও অপরাজিত কারণ ইসলাম পরাজিত হতে আসেনি ইসলাম জিততে এসেছে জিতেছে এবং জিতবে কেয়ামত পর্যন্ত নবী রসুলদের আদর্শই টিকে ছিল তাদের বিপরীত যারা ছিলেন তাদের বিরুদ্ধে যারা ছিলেন তাদের আদর্শ হারিয়ে গেছে অতএব যারা আপনারা শ্রমিক আছেন হীনমান্যতায় ভুগবেন না আপনাদের জন্য একটা একটা বিশেষ বিশেষ সুসংবাদ আছে আপনারা জানেন নবী করিম সাল্লাহ আলি সাল্লাম বলেছেন যে দরিদ্র মানুষেরা কষ্টে যারা থাকে যারা পরিশ্রম করে হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করে সেই মানুষগুলো ধনীদের চাইতে 50 হাজার বছর আগে জান্নাতে যাবে ইনশাআল্লাহ সুবহানাল্লাহ প্রিয় নবী কাছে ধনী সাহাবীদের সাথে গরিব সাহাবীদের কম্পিটিশন হতো আপনারা জানেন একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্র সাহাবীদেরকে তাদের প্রার্থনার ভিত্তিতে একটা আমল শিখিয়ে দিলেন তারা বললেন হে আল্লাহর ধনীদের অনেক টাকা পয়সা আছে তারা টাকা পয়সা দান করে অনেক সওয়াব কামাই করে অনেক কিছু করে আমরা করতে পারি না তো আমাদেরকে এমন একটা আমল শিখাই দেন যে আমল করলে আমরা তাদেরকে টেক্কা দিতে পারবো তাদের সাথে আমরা প্রতিযোগিতা টিকে থাকতে পারবো আমাদের তো টাকা পয়সা দিয়ে সব কামাই করার রাস্তা নেই তো শুধু নিজের শরীরের আমলে দিয়ে আমরা করতে পারি এমন একটা আমল দেন যে তারা টাকায় কামাই করে যে পরিমাণ সব কামাই করে আমরা ওই আমল করে সেই সব কামাই করতে পারবো নবীর সাদ আলাম তাদেরকে শিখাই দিলেন শিখাই দেওয়া খুব অল্প সময়ের মধ্যে সাহাবিদের মধ্যে কল্যাণ কামিতা ছিল ধনী থাকুক গরিব থাকুক সবাই এবার ধনী সাহাবিরা ওই আমলটার খবর জেনে গেলেন অর্থাৎ সংবাদ লিক হয়ে গেছে লিক হয়ে যাওয়ার পরে এবার ধনী সাহাবিরা ওই আমল করা শুরু করলেন এবার গরিব সাহাবিরা বলেন ইয়ারসুল্লাহ আমরা তো তাদের সাথে কম্পিটিশনে টিকে থাকতে পারি না দেখে আমল চাইলাম এখন তারা তো টাকা পয়সা দিয়ে সব কামাই করতে পারে পারে আবার যেটা আমাদেরকে শিখিয়ে দিচ্ছেন এটাও করা ধরছে আমরা এখন কি করব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হেসে দিলেন এবং সাহাবীদেরকে বললেন দেখো আল্লাহর করুণা যদি কারোর প্রতি হয় তাহলে সেক্ষেত্রে তুমি হিংসা করে হিংসা করার তো প্রয়োজনই নেই প্রশ্নই ওঠে না তুমি সেটাকে ঠেকাবার কোনো সুযোগ নেই আল্লাহ যাকে তৌফিক দিয়েছেন সে নিশ্চয়ই অগ্রগামী থাকবে তাহলে ধনী হয়েও কেউ অনেক হয়ে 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 যেতে যেতে পারে পারে গরিব খোলাসা কথা হলো যে আপনি কোন পেশার মানুষ এটা বিবেচ্য বিষয় নয় আপনি হালাল উপার্জন করছেন কিনা আপনি ভালো কাজ করছেন কিনা এটা হলো বিবেচ্য বিষয় বিশেষ করে আমাদের শ্রমিক ভাইদের উদ্দেশ্যে আমি আজকে তিনটি পরামর্শ দিয়ে তিনটি আপনাদের প্রতি আমার বীরিত আহ্বান রেখে আমি এই বিষয়ে আলোচনা ক্লোজ করতে চাই প্রথম কথা হল আপনি নির্মাণ শ্রমিক হন কিংবা অন্য কোন শ্রমিক যেই পেশাই আপনি কাজ করেন না কেন পাচক নামাজ এবং রমজানের রোজা কখনো ছাড়বেন কখনো না পাচক্ত নামাজ পড়া আপনাদের জন্য কিছুটা কষ্টের বিশেষ করে রমজানের রোজা রাখা কখনো কখনো আপনাদের জন্য বেশি কষ্টের হয় কারণ অনেক সময় প্রচন্ড গরমের মধ্যে আপনাদেরকে রোজা রাখতে হয় যেটা খুব চ্যালেঞ্জিং ব্যাপার কিভাবে আপনি রোজা রাখবেন তুলনামূলকভাবে নামাজ পড়াটা সহজ ওক্ত হয়ে গেছে আপনি তো এমনিতেই একটি বিরতি দিতে হয় আপনি টানা হাড় ভাঙা পরিশ্রম করতে পারেন না আপনি যদি জোহরের নামাজের সময় বিরতি দেন এবং বিরতি দিয়ে যদি আপনি নামাজটা পড়ে ফেলেন একই সঙ্গে আপনার রেস্ট হবে আবার আপনার নামাজটাও হয়ে যাবে এবং ওজুর মাধ্যমে আপনার যে ফ্রেশনেস হবে আপনার ভেতরে যে ভালো লাগা কাজ করবে ক্লান্তি দূর হবে শীতল পানি দিয়ে উজু করার মাধ্যমে এটা আপনি অন্য কোন কোথাও অন্য কোন উপায় আপনি পাবেন না অতএব শ্রমিক ভাইদেরকে আমি বলতে চাই জীবন যাক যত কষ্ট হোক নামাজ কোন অবস্থাতে ছাড়া যাবে না সময় হবে নামাজটা পড়ে নেবেন খুব বেশি নকল নামাজ পড়ার দরকার নেই ফরজ আর সন্ন্যাদে মহাকাদাগুলো পড়ে ফেলেন বাস পড়ে বের হয়ে যান এবং কাজে চলে যান আর রোজা রমজান মাসে রোজা রেখে অনেক সময় কষ্ট হয় আমাদের জন্য রোজা রেখে যদি আপনার পরিশ্রম করতে কষ্ট হয় তাহলে আমি বলবো যে প্রয়োজনে আপনি হাফ ডিউটি করেন প্রয়োজনে আপনি ডিউটি কমিয়ে আনেন প্রয়োজনে রমজান মাসে আপনি ডিউটি না করে এগারো মাসে জমানো টাকা দিয়ে আপনি চলেন কিন্তু রোজা আপনাকে রাখতে হবে ফরজ রোজা মাফ নাই কিভাবে করবেন আপনাকে বুদ্ধি বের করতে হবে মিডিল ইস্টে আমি নির্মাণ শ্রমিক ভাইদেরকে দেখেছি যারা মিডিল ইস্টে আসেন সৌদি আরবে দুবাই তারা জানেন বিশেষ করে সৌদি আরবে নির্মাণ শ্রমিকরা সবাই রমজান মাসে রাতের বেলায় কাজ করে লাইট জ্বালিয়ে রাতের বেলা কাজ করে দিনের বেলা তারা রেস্ট করে কারণ এত বেশি গরম সেখানে থাকে এই গরমের তীব্রতায় রোজা রেখে কাজ করা সম্ভব হয় না এই জন্য তারা রাতের বেলা লাইট কাজ করেন এবং দিনে বেলা রেস্ট করেন তো এক কথায় নামাজ এবং রোজা আপনাকে রাখতে হবে কিভাবে রাখবেন বুদ্ধি আপনাকে বের করতে হবে তাহলে প্রথম হলো নামাজ রোজা করবেন দ্বিতীয় হলো হালাল উপার্জন করবেন কাজে ফাঁকে দিবেন আপনাদের জন্য জান্নাতে যাওয়া যত সহজ অনেক বড় বড় পেশাজীবীদের জন্য অনেক বড় বড় আলেম এবং হুজুরদের জন্য জান্নাতে যাওয়া এত সহজ নয় কারণ হারামের যে বড় বড় আইটেম আছে হারামের যে বড় বড় বিষয়গুলো আছে সেগুলো থেকে আপনারা এমনিতেই পবিত্র থাকেন আলহামদুলিল্লাহ শুধুমাত্র এই মৌলিক বিষয়গুলো লক্ষ্য রাখলে ইনশাল্লাহ আপনাদের জন্য জান্নাতে যাওয়া সহজ হবে আপনি যখন কাজ করেন ফাঁকি দিবেন না কোনো প্রকার দুই নাম্বারই করবেন না কোনো জিনিস অন্যায়ভাবে না বলে কারণ অগচরে সেটা বিক্রি করবেন না এমন কোনো উপায় উপার্জন করবেন না যেটা হারাম ব্যাস এটুকু যদি আপনি একটু লক্ষ্য রাখতে পারেন তাহলে আপনার জান্নাতের পথ একেবারেই শুভ আর তৃতীয় এবং শেষ পয়েন্টে যদি বলতে চাই হলো নিজের স্ত্রী সহ অধীনস্থদের সাথে ব্যবহার করবেন বিশেষ করে যারা হাড় ভাঙা পরিশ্রম করেন কষ্ট করেন আমার সেলা ভাইরা আছেন বিভিন্ন পেশার মানুষেরা আছেন কষ্টের চোখে তাদের মাথা অনেক বেশি হট থাকে গরম থাকে মেজাজ অনেক খিটখিটে থাকে দেখা যায় যে একটু কিছু হলেই অনেক সময় খারাপ করে ফেলেন গালি গালাজ করে ফেলেন আচরণ খারাপ করে ফেলেন নিজেকে যদি একটু নিয়ন্ত্রণ করতে পারেন মুসলমানদের পরিচয় দিতে পারেন মেজাজ গরম হওয়ার সময় জান্নাতে যাওয়া ইনশাল্লাহ অনেক সহজ অতএব আমি আপনাদেরকে বলতে চাই প্রথমত নামাজ রোজা কখনো ছাড়বেন না যত কষ্ট হোক দ্বিতীয়ত হালাল উপার্জন করবেন উপার্জন করতে গিয়ে একটা টাকা যেন হারাম নাটক এসে চেষ্টা করবেন তৃতীয়ত হল পরিবার সহকর্মী এবং সমস্ত স্তরের মানুষের সাথে সদাচরণ করবেন মুখ খারাপ করবেন না গালিগালাজ করবেন না মেজাজ হারাবেন না ধৈর্য ধারণ করবেন এই তিনটি কাজ যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ জান্নাতে যাওয়ার পথ অনেক বেশি সুগম হবে আল্লাহ তালা আমাদের সবাইকে এই কাজগুলো মেনে চলার এই কথাগুলোকে মেনে চলার টপিক দান করো সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ জাজাকমুল্লা খায়ের জাজাকমুল্লা আমি শুধুমাত্র নির্মাণ শ্রমিক ভাইদের উদ্দেশ্যে যাদের উদ্যোগে আয়োজিত আজকের মাহফিল তাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলার চেষ্টা করেছি কিন্তু এই কথাগুলো আমাদের অন্যদের জন্য প্রযোজ্য হবে আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ আমল করার